আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি ধুলাউড়ি নতুনপাড়া অর্থাৎ নিজাম আলী মোড়ে যে নতুন পুরাতন মসজিদটা নতুন নির্মাণ কাজ চলছে, তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি মসজিদটার সাইজটি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই মসজিদটা কিন্তু অলরেডি কাজ চলছে সরাসরি। আমি সরাসরি কিন্তু কথা বলাবো। এখানে আমার মুরব্বী কাকা রয়েছে, মিন্টু ভাই সহ এই মসজিদটার কাজ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাজ শুরু করে দিয়েছেন ইনশাল্লাহ?
কাজ চলতেছে।
এটা ফাউন্ডেশন করছেন না?
ফাউন্ডেশন।
দুইতলা?
তিনতলা।
তিনতলা ফাউন্ডেশন। আপনারা জানেন যে এই মসজিদটা সবচেয়ে মানে উন্নয়নের দিক দিয়ে একটু কম আছিল, তারপরেও এই 2 বছরে তুলনামূলক যারা দায়িত্ব অবস্থায় আছে, অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই সহ যারা এই মহল্লাবাসী আছে, এত সুন্দর কাজটা করতেছে, আসলে নিজেও মুগ্ধ হয়ে যায়। আর কাজটা চলতেছে, সরাসরি কাজের মাধ্যমে আমি কাজটা দেখা নিয়ে আসি। দর্শক দেখেন, এই মসজিদটা যে তিনতলা ফাউন্ডেশনের যে কাজটা চলছে, আসলে নিজেও মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর। আসলে আল্লাহর ঘর মসজিদ কখনো থেমে থাকবে না, এটাই বাস্তব কথা। তারপরেও এদের চেষ্টা, এদের সাফল্য অর্জনে যেভাবে পারুক এই মসজিদটা এতটা সৌন্দর্য ডিজাইনটা করছে। তারপরে মসজিদের কাজ কিন্তু পুরোদমে চলছে। তারপরে কাজটা কমপ্লিট হলে কি ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এ পর্যায়ে দু একটি কথা বলাবো মৌলা ভাইকে। আসসালামু আলাইকুম ভাই। এই মসজিদটা কিন্তু প্রতিষ্ঠাতা এরাই, জায়গা দাতা সংস্থা, এর বাপটা ছিল, মারা গেছে, আল্লাহ তাকে নেক হায়াত দান করে, মৃত্যু তাকে আল্লাহ যেন বেহেশত নসিব করে। তো ভাই, এই মসজিদটা সম্পর্কে দু একটি কথা বলেন, এত সহযোগিতা কিভাবে আপনারা ই করলেন?
এই মসজিদ তো অনেকদিন অবহেলিত পড়েছিল, মানে আমাদের কোনো দান ছিল না, যার জন্য আমরা কাজ আগাতে পারিনি। এরপরে একটা দানবীর আসছিল, সেখানে নাম সোহেল চৌধুরী, আমাদের এখানে এসে প্রায় 7-8 লক্ষ টাকার অনুদান দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাজটা আমরা দ্রুত কাজ করতে পারি।
যাক, খুবই খুশি হয়েছি।
হয়তো আরো কোনো বিত্তবান ব্যক্তি থাকলে পরে হয়তো আমাদের সে সহযোগিতা করলে হয়তো এই কাজটাকে আমরা সম্পূর্ণ করতে পারি।
এই ভিডিওটা দেখে যাদের একটু ভালো লাগে, এই মসজিদটা যদি ভালো লাগে, আপনারা যে যা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এখানে মৌলা ভাই আছে, মফিজ কাকা আছে, মিন্টু ভাই আছে, সেক্রেটারি সাহেব আছে, সভাপতি সাহেব আছে, যাদের মাধ্যমে আপনারা যে যা পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এদের সাথে যোগাযোগ করলে আপনার যা কিছু করবেন, গোপনীয় দান হলেও তাদের হাতে দিয়ে দিবেন। 200 নাই, 500 নাই, 1000 নাই, অনেক মানুষ আছে কিন্তু অনেক টাকা বেপথে খাটায়। অবশ্যই এই মসজিদ, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে আমি খুবই ইভাবে বলতেছি, এই মসজিদের জন্য আপনারা যে যা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এভাবেই দেখেন এই কাজটা চলছে কিভাবে উন্নয়ন। আসলে বিগত আমলে এই মসজিদটার আসলে উন্নয়নের খুবই ছিল আর কি। আশেপাশের ভিতরে এই মসজিদটা খুবই নার্ভাস অবস্থা ছিল, আপনারা দেখতেইছেন ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এখন যে তিনতলা ফাউন্ডেশন হচ্ছে, আসলে পুরো কৃতিত্ব বোধ করি এই কাকাদের জন্য, এই ভাইদের জন্য, তাদের সহযোগিতার। আর আরেকজন সোহেল চৌধুরী, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু প্রায় 7 লক্ষ টাকার মতন অনুদান দিয়েছেন। আরও কিছু মানুষ অনুদান দিয়েছেন, তাদের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া ও শুভকামনা জানাই। আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করুক, আর যেন এভাবেই দানশীল হতে পারে। আর আপনাদের কাছে আবারও বলছি, যে যা পারেন এই মসজিদটা, আল্লাহর ঘর, এই মসজিদের জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।